সরস্বতী পুজোতে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় মা সরস্বতীর যে প্রণাম মন্ত্র পাঠ হয় তার আসল মানে কি জানেন? কাল সরস্বতী পুজো, আর মা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, শিল্পকলা ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অর্থাৎ বসন্ত পঞ্চমীতে উদযাপিত হয় এই সরস্বতী মায়ের পুজো আরাধনা। আর এই পুজোর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো সকাল সকাল উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে দেবীর উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করা। এই পুষ্পাঞ্জলিতে মায়ের যে প্রণাম মন্ত্র পাঠ করা হয় তার অর্থ কি? ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এর অর্থ হলো, হে মহাভাগ্যবতী পদ্মলোচনা বিশ্বরূপিণী বিশালাক্ষী সরস্বতী দেবী, আপনাকে প্রণাম, আমাকে বিদ্যা দান করুন। আর এই মন্ত্রপাঠের কিছু নিয়মাবলীও রয়েছে। পবিত্র হয়ে মন্ত্রপাঠ করতে হবে, শান্ত ও নির্জন পরিবেশে মন্ত্রপাঠ করা দরকার, মন একাগ্র করে ধীরে ধীরে মন্ত্র উচ্চারণ করতে হবে। এছাড়াও এক গবেষণায় এই মন্ত্রপাঠের বৈজ্ঞানিক ব্যাখ্যাও দেওয়া হয়েছে, যাতে বলা আছে মন্ত্রপাঠ করলে মস্তিষ্কের আলফা তরঙ্গের উৎপাদন বাড়ে, নিয়মিত মন্ত্রপাঠ করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, আর এই মন্ত্রপাঠ মানসিক চাপ কমায়, শক্তি প্রদান করে। এখন বলুন, এত কিছু বিষয় আপনি কি জানতেন নাকি না জেনেই?
দেবী চরাচর সারে কুচশিষ ভূত মুক্তাহারে সরস্বত্যৈ নমো নমঃ।